الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وسلم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهرا على أشهر الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد استجاب لمن يأتيه من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سلم كالبدر المنير نورا يتلألأ سنا.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. حبيب يا محمد يا عروس الخفيقين يا مميد يا ممازج يا إمام القبلتين يا
ওই যে এখানে কয়জনের কয়টা পিরিজেন মহসিনের তাদের কোনো নেই আইন দিয়া সেই কয়জনের।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا يا ربنا يا ربنا کر لے تو مقبول میرے دعا۔ سن میرے مولا میرے فریاد کو، آ میرے مولا میرے امداد کا۔
আল্লাহ তাআলা আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ মাগরিবের নামাজের পরে আল্লাহ আমরা একটা জায়গায় সমবেত হইয়া আপনার হাবিবের শানে কয়েকবার দুরূদ ও সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের দুরূদ ও সালামকে কবুল করে নেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফু, ভাইগণ, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন যারা অন্ধকার কবরবাসী হয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ আমাদের থেকে আল্লাহ বিভিন্ন সময় যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, বেঈমান অন্ধকার কবরবাসী হয়েছে, প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ মজলুম নিপীড়িত ফিলিস্তিনবাসীর প্রতি আপনার কাছে রহমত নাজিল করে দেন। আল্লাহ খাস করে যাদেরকে উদ্দেশ্য করে আমরা এখানে সমবেত হয়েছি, আল্লাহ খাস করে গণতন্ত্রের মানস কন্যা গণপ্রজাতন্ত্রের বাংলাদেশ সরকারের আল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আল্লাহ আজকে 44তম প্রত্যাবর্তন দিবস 1981 সালের এই 17 মে তারিখে আল্লাহ তিনি এই বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন। আল্লাহ মেহেরবানি করে তার দীর্ঘায়ু কামনা করে আপনার কাছে মোনাজাত করতেছি। আল্লাহ এই দেশের মানুষের মঙ্গলের উন্নয়নের জন্য আপনি তাকে কবুল করে নেন। আল্লাহ 52 ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের রূহে মোবারকে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ 54-এর যুক্তফ্রন্ট, 66-র ছয় দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, আল্লাহ দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ সংগ্রামে বিভিন্ন সময় যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের রূহ মোবারকে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ খাস করে 1975 সালের 15ই আগস্ট আল্লাহ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সহধর্মিণী, তার ছেলেরা, আত্মীয় স্বজন, আত্মীয় বর্গ, আল্লাহ সেদিন তারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ প্রত্যেকের রূহে মোবারকে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ 3রা নভেম্বর জেল হত্যা দিবসে আল্লাহ জেলের ভিতরে যারা শাহাদাত বরণ করেছে সকলের রূহে মোবারকে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ সংগ্রামে আল্লাহ রণাঙ্গনে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের এই লাল সবুজের পতাকা এনে দিয়েছে, আল্লাহ আমরা একটা স্বাধীন ভূখণ্ড লাভ করেছি, আল্লাহ তাদের রূহ মোবারকে সওয়াব পৌঁছায় দেন। স্বাধীনতা পরবর্তী দীর্ঘ সময়ের মধ্যে যে সমস্ত মুক্তিযোদ্ধা ভাইরা আল্লাহ বয়সের ভারে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের রূহ মোবারকে সওয়াব পৌঁছায় দেন। মুক্তিযোদ্ধা ভাইরা যারা জীবিত আছেন, আল্লাহ সকলকে আপনি হায়াত দারাজ করে দেন।
আল্লাহ, খাস করে এই বাংলাদেশের উন্নয়নের জন্য আল্লাহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে আপনি শক্তিশালী করে দেন। আল্লাহ, কুচক্রী মহলের কুচক্রান্ত থেকে আল্লাহ তাকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমাদের এমপি মহোদয় এই বাকেরগঞ্জের উন্নয়নের জন্য তাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, হায়াত দারাজ করে দেন। আল্লাহ, শত বাধা বিপত্তি পেরিয়ে যেন আল্লাহ বাংলা বাকেরগঞ্জের উন্নয়ন করতে পারে, আপনি তৌফিক দান করেন। আল্লাহ, সারা দেশের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীর হাতকে আপনি শক্তিশালী করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।